আমার হাতে রয়েছে CMF Phone 2 Pro। এই ফোনটার স্পেশালিটি আছে অনেক জায়গায়, এমন কিছু জায়গা মানে এমন কিছু স্ট্রং পয়েন্ট আছে।
Nothing CMF Phone 2 Pro একটি অত্যন্ত আকর্ষণীয় মিড-রেঞ্জ স্মার্টফোন, যা ব্যবহারকারীদের জন্য আধুনিক ডিজাইন, শক্তিশালী পারফরম্যান্স এবং বৈচিত্র্যপূর্ণ ফিচারের সমন্বয়ে গঠিত। বর্তমানে বাংলাদেশে এর দাম নির্ধারণ করা হয়েছে 29,000 টাকা, যা এই স্পেসিফিকেশনের একটি ফোনের জন্য বেশ যুক্তিসঙ্গত বলা যায়। এবার চলুন ফোনটির প্রতিটি দিক নিয়ে আরও গভীরভাবে বিশ্লেষণ করি। এই ফোনটির দৈর্ঘ্য 164 মিলিমিটার, প্রস্থ 78 মিলিমিটার এবং পুরুত্ব মাত্র 7.8 মিলিমিটার। ওজনে এটি 185 গ্রাম, ফলে হাতে বেশ হালকা ও ব্যালেন্সড অনুভূত হয়। ফোনটির এক বিশেষ বৈশিষ্ট্য হল, এর ব্যাক কভার ব্যবহারকারী নিজেই খুলে পরিবর্তন করতে পারেন, যা এই দামে সচরাচর দেখা যায় না। আরও রয়েছে IP54 rating, যা পানি ও ধুলাবালি থেকে সুরক্ষা প্রদান করে। প্রস্তুতকারক দাবি করছে, ফোনটি পানির নিচে প্রায় 25 সেন্টিমিটার গভীরতায় 20 মিনিট পর্যন্ত টিকে থাকতে পারে। নাথিং CMF Phone 2 প্রোতে ব্যবহৃত হয়েছে 6.77 ইঞ্চির AMOLED ডিসপ্লে, যার রেজলিউশন 1080 বাই 2392 পিক্সেল। এতে প্রতি ইঞ্চিতে পিক্সেল ঘনত্ব প্রায় 388 পিপিআই, যা চমৎকার ডিসপ্লে শার্পনেস প্রদান করে। এছাড়া এই ডিসপ্লেটি 1 বিলিয়ন রং সাপোর্ট করে, যার ফলে রঙের গভীরতা ও ভিভিডনেস অতুলনীয়। ডিসপ্লেটির সর্বোচ্চ উজ্জ্বলতা 3000 নিট পর্যন্ত পৌঁছাতে পারে, যা সরাসরি সূর্যের আলোতেও স্ক্রিন স্পষ্টভাবে দেখা যায়। এছাড়া এতে আছে 120 হার্জ রিফ্রেশ রেট এবং HDR10+ support, ফলে গেমিং এবং ভিডিও স্ট্রিমিং এক্সপেরিয়েন্স অনেক উন্নত। এই ডিভাইসটি চালিত হচ্ছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 প্রো চিপসেট দ্বারা, যা 4 ন্যানোমিটার প্রযুক্তিতে তৈরি। এতে রয়েছে 8 কোর সিপিইউ, এর মধ্যে চারটি কোর 2.5 গিগাহার্টজ এবং বাকি চারটি 2 গিগাহার্টজ গতিসম্পন্ন। গ্রাফিক্স প্রসেসরের দায়িত্বে রয়েছে Mali-G615 MC2, যা গেমিং ও মিডিয়া পারফরম্যান্সে ভালো ফলাফল দেয়। ফোনটি চালিত হয় অ্যান্ড্রয়েড 15 সংস্করণে এবং কোম্পানির নিজস্ব নাথিং OS 3.2 ইন্টারফেসে। এর মাধ্যমে ব্যবহারকারীরা একটি ক্লিন, দ্রুত ও বিজ্ঞাপনমুক্ত অভিজ্ঞতা পান। কোম্পানি তিনটি বড় অ্যান্ড্রয়েড আপডেটের প্রতিশ্রুতি দিয়েছে। ফোনটিতে আছে 8 গিগাবাইট র‍্যাম এবং দুটি স্টোরেজ ভ্যারিয়েন্ট, 128 গিগাবাইট এবং 256 গিগাবাইট। সবচেয়ে ভালো দিক হল, এতে একটি আলাদা মাইক্রোএসডি কার্ড স্লট রয়েছে, যার মাধ্যমে মেমোরি এক্সপ্যান্ড করা যায়। পিছনে তিনটি ক্যামেরা সেন্সরের সমন্বয়ে গঠিত একটি শক্তিশালী ক্যামেরা সেটআপ রয়েছে। Primary camera 50 megapixel wide lens, যার অ্যাপারচার f/1.9। দ্বিতীয় ক্যামেরাটিও 50 মেগাপিক্সেল টেলিফটো লেন্স, যার সাহায্যে দুইগুণ অপটিক্যাল জুম করা যায়। তৃতীয়টি হল 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্স, যার ভিউ অ্যাঙ্গেল 120 ডিগ্রি। ভিডিও রেকর্ডিংয়ে রয়েছে চমৎকার ফিচার, 4K 30 FPS, full HD 30, 60 ও 120 FPS এবং জাইরো EIS support. সামনে রয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা ভালো মানের ছবি এবং ফুল এইচডি ভিডিও ধারণে সক্ষম। ব্যবহৃত হয়েছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ক্ষমতাসম্পন্ন লি পলিমার ব্যাটারি, যা একটি পূর্ণ চার্জে একদিন বা তার বেশি সময় ব্যবহার উপযোগী। সাথে রয়েছে 33 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধা, যার সাহায্যে ব্যাটারি 1 ঘন্টার কম সময়ে অনেকটা চার্জ হয়ে যায়। ফোনটিতে 5 ওয়াট রিভার্স চার্জিংও সাপোর্ট করে, যার মাধ্যমে অন্য ডিভাইস চার্জ দেয়া যায়। ফোনটিতে রয়েছে 5G, 4G, 3G ও 2G network support. এছাড়া রয়েছে ওয়াইফাই 6, ব্লুটুথ ভার্সন 5.3, NFC, USB Type-C port, GPS, GLONASS, BDS ও কোয়াসেস সাপোর্ট। সেন্সরের মধ্যে রয়েছে in display fingerprint, accelerometer, gyroscope, proximity O compass. এই ফোনটির কিছু সীমাবদ্ধতা আছে, যেমন এতে এফএম রেডিও এবং 3.5 মিলিমিটার অডিও জ্যাক নেই। কিন্তু যেসব ফিচার এটি অফার করছে, বিশেষ করে ডিসপ্লে, ক্যামেরা, ব্যাটারি এবং পারফরম্যান্স, সেগুলোর তুলনায় এই কমতিগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হবে না অধিকাংশ ব্যবহারকারীর কাছে। যারা একটি নির্ভরযোগ্য, স্টাইলিশ এবং শক্তিশালী পারফরম্যান্সের 5G smartphone খুঁজছেন 30,000 টাকার কম বাজেটে, তাদের জন্য নাথিং CMF Phone 2 Pro নিঃসন্দেহে একটি আদর্শ পছন্দ হতে পারে। গেমার, কন্টেন্ট ক্রিয়েটর কিংবা নিয়মিত ব্যবহারকারী, সব শ্রেণীর মানুষের চাহিদা পূরণে সক্ষম এই ফোনটি।